এই ছেলেটাকে তার বাবা জোর করে সরকারি স্কুল থেকে ছাড়িয়ে প্রাইভেট স্কুলে ভর্তি করিয়ে দেয়, আর সেখানেই হয়ে যায় তার জীবনের প্রথম প্রেম। কিন্তু সেই মেয়ের পেছনে পড়েছিল সেই স্কুলের এক বড়লোক ছেলে। আর ছোটবেলাকার এমনই মজার কিছু স্মৃতি নিয়ে নির্মিত একটা সিনেমা আজ আমি এক্সপ্লেইন করতে চলেছি, যেখানে বন্ধুদের সাথে মারামারি, ক্রিকেট খেলা থেকে শুরু করে সবকিছু রয়েছে। সেই সিনেমাটার নাম হলো রঙ্গোলি। তো চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে মাঠে খেলতে থাকা এই ছেলেগুলো পাশের সরকারি স্কুলের স্টুডেন্ট। তাদের মধ্যে এই ছেলেটা হলো সত্যা, যার ডাক নাম শিবা। পুরো ভিডিওটাতে আমরা তাকে শিবা বলেই ডাকবো। আর এদিকে তার টিমে থাকা এই ছেলেটা হলো তার বন্ধু, আর বাকি সবাই বলতে গেলে তার শত্রু। আজ শিবাকে তারা খেলাতে নিয়েছে খেলার মাঝে কোনো না কোনোভাবে তাকে মারতে পারার জন্য। ছোটবেলায় হয় না, অনেক সময় যার সাথে সম্পর্ক খারাপ তাকে আমরা খেলার মধ্যে মেরে দেই, ব্যাপারটা অনেকটা এইরকম। এই বলতে বলতে শিবা যখন ব্যাটিংয়ে নামে, পরপর দুইবার বল তার মুখে আঘাত করে। তার বন্ধু তাকে খেলা ছেড়ে চলে যেতে বললে শিবা বলে, যেতে হলে খেলার শেষটা দেখে যাব, এভাবে পালিয়ে যাব না। পরের বলে শিবা সজোরে ব্যাট চালায়, যেটা বলারের মুখ ভেঙে দেয়। প্রতিশোধ নিতে পেরে শিবা আনন্দে লাফাচ্ছিল। এই সুযোগে মাঠে থাকা সবাই তাদের পিছু নেয় উদম কেলাবে বলে। শিবা ও তার বন্ধু তাদের হাত থেকে বাঁচার জন্য পালাতে শুরু করে। মাঝ রাস্তায় তার বোনের সাথে তার দেখা হলে তার বোন তাকে থামানোর চেষ্টা করে। এরই মধ্যে সেখানে একজন পুলিশ তাদেরকে গ্যাঞ্জাম করতে দেখে সেও তাদের পিছু নেয়। এক পর্যায়ে শিবা তাদের কাছে ধরা পড়ে যায়। তারপর যা হওয়ার তাই, সবাই মিলে তাকে মারতে শুরু করে। কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ এসে পৌঁছায় এবং তাদের সবাইকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। এদিকে আমরা দেখতে পাই শিবার বন্ধু কোনোভাবে তাদের কাছ থেকে বেঁচে গিয়েছিল, আর এখন সে শিবার বোনকে নিয়ে তাকে খুঁজে বেড়াচ্ছে। একসময় তারা জানতে পারে শিবাকে নাকি পুলিশ ধরে নিয়ে গেছে, তাই সে তার বাবাকে এ ব্যাপারে খবর দেয়। তখন তার বাবা মা সবাই পুলিশ স্টেশন গিয়ে শিবাকে ছাড়িয়ে নিয়ে আসে। যদিও পুলিশ স্টেশনে তাকে খুব একটা মার খেতে হয়নি, মার খেতে হয়েছিল ওই ছেলেগুলোকে যারা তার উপর আক্রমণ করেছিল। সেখান থেকে বাড়িতে ফেরার সময় তার মা তাকে বলে, আজ বাড়িতে আয়, বুঝবি তখন মারামারি করার শাস্তি কতটা। এখন আমাদের ছোটবেলায়ও কিন্তু এরকমটা হয়েছে যে কোথাও মার খেয়ে আসার পর মা আমাদেরকে আবারও এক চোট মারে যে কেন মার খেয়ে এসেছি। মায়ের কাছ থেকে এমন হুমকি শুনলে সবারই ভয়ে প্যান্ট ভিজে যায়। তাই সে তখন তার বাবাকে বলে এরপর থেকে আর কখনো এরকম মারামারি করবে না, এবারের মতো যেন তার বাবা তাকে বাঁচিয়ে দেয়। তখন তার বাবা তাকে সান্ত্বনা দিয়ে বলে, চল বাড়িতে গিয়ে দেখা যাক কি হয়। এরপর বাড়িতে গেলে তার মা বলতে লাগে, বলেছিলাম একটু কষ্ট করে ছেলেকে প্রাইভেট স্কুলে ভর্তি করিয়ে দেই, এসব সরকারি স্কুলে পড়াশোনা ঠিক করে হয় না, ছেলে নষ্ট হয়ে যাবে। আসলে শিবার পরিবার খুবই নিম্ন মধ্যবিত্ত, মা বাবা দুজনেই কাজ করে সংসার চালায়। একজন মানুষের ঘরে কাজ করে আর আরেকজন তার বাবা, সে হচ্ছে ধোপা। এরপরেও তারা চায় যে তাদের সন্তান একটা ভালো স্কুলে পড়ুক, কিন্তু স্কুল পাল্টানোর কথা শিবা শুনতেই খুবই রেগে যায়। বলে, আমি এই স্কুলে ঠিক আছি, এখানে আমার সব বন্ধুরা আছে, এখান থেকে আমি কোথাও যাব না। যেটা শুনতেই তার মা গলম খুচন মারতে তেড়ে আসে, আর তাকে বাঁচাতে তার বাবা এগিয়ে আসলে খুচন তার বাবার গায়ে লেগে যায়, যেটা দেখে তার মা খুবই কষ্ট পায়, কারণ সে তো আর কাউকে মারতে এগোয়নি, শুধুমাত্র একটু ভয় দেখাতে চেয়েছিল। কিছুক্ষণ পর বরফ লাগাতে লাগাতে শিবার ব্যাপারে তার মা বলতে লাগে যে এখনই ছেলের মানুষের মতো মানুষ হবার বয়স, আমরা না হয় একটু বেশি কষ্ট করলাম, কিন্তু ওর এইভাবে সরকারি স্কুলে আওয়ারাগিরি করলে ওর ভবিষ্যৎ নষ্ট। যে ব্যাপারটা তার বাবার কিছু একটা বোধগম্য হয়, তাই সে এই ব্যাপারটা নিয়ে শিবার সাথে কথা বলে। কিন্তু শিবা এই স্কুল তার বন্ধুদের ছেড়ে কোথাও যেতে রাজি না। তখন তার বাবা বলে এক বছরের জন্য অ্যাডমিশন নিতে, যদি সেখানে তার ভালো না লাগে তাহলে চলে আসতে পারে, যে কন্ডিশনে শিবাও রাজি হয়ে যায়। তাই পরদিন শিবা শেষবারের মতো স্কুলে ক্লাস করতে যায়। তার চেহারা দেখে মনে হচ্ছিল এখান থেকে সে অন্য কোথাও যেতে চাচ্ছেই না। এই ইউনিফর্ম, এই ক্লাসরুম, যার সাথে প্রতিটা দিন স্কুলে নিজের বেঞ্চটা শেয়ার করত, সেই বেস্ট ফ্রেন্ডকে ছেড়ে অন্য কোথাও যে তার মনই বসবে না। আর এই ফিলিংসটা শুধুমাত্র তারাই বুঝতে পারবে যাদের ছোটবেলার বিভিন্ন কারণে স্কুল পরিবর্তন করতে হতো। একটু পর তখন শিবা টিসি নিয়ে স্কুল থেকে বেরিয়ে যাচ্ছিল। ক্লাসমেট সহ সবাই তাকে একটা কথাই জিজ্ঞাসা করতে থাকে যে কি হয়েছে, কেন সে এই স্কুল এবং তাদেরকে ছেড়ে যাচ্ছে। কিন্তু শিবা তাদের কোনো প্রশ্নেরই উত্তর দেয় না। এরপর সে সেখান থেকে তার বাবার সাথে প্রাইভেট স্কুলে চলে যায়, যেখানে স্কুলের ফি অনেক বেশি। তাই তার বাবা আগে থেকেই গ্রামের এক লোকের থেকে টাকা ধার করে রেখেছিল। কিন্তু সেদিনই তার সাথে সেই স্কুলের ছেলেদের সাথে ঝামেলা বেঁধে যায়, কারণ প্রাইভেট স্কুলের ছেলেপেলেরা সরকারি স্কুলের ছেলেপেলেদের দেখতেই পারে না। তখন সেখানে একজন টিচার চলে আসায় তাদের সমস্যাটা আর বেশি দূর গড়ায় না। সাথে এদের সাথে যে শিবার অদূর ভবিষ্যতে ঝামেলা লাগতে চলেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। সেখান থেকে ফেরার পথে শিবা তার বাবাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করে যে এই স্কুলটা তার জন্য ভালো না, এখানে সব বড়লোকের ছেলেরা পড়ে। কিন্তু তার বাবার মতে এই স্কুলের ইউনিফর্ম পরলে তাকেও নাকি বড়লোকের সন্তানই লাগবে। পরদিন শিবা নতুন ইউনিফর্মে রেডি হয়ে তার নতুন স্কুলে যায় এবং ক্লাসের ভেতর একটা সিট খালি পেয়ে সেখানে বসে পড়ে। কিন্তু সে আসলে জানতো না যে গতকাল যে ছেলেগুলোর সাথে তার ঝামেলা হয়েছিল তারা এই ক্লাসেই পড়ে, আর তাদের মধ্যে গৌতম নামের ছেলেটা এই বেঞ্চটিতে বসে। আজ তারা এখনো স্কুলে এসে পৌঁছায়নি। কিছুক্ষণ পর তারা সবাই একসাথে স্কুলে এসে পৌঁছায় এবং গৌতম ক্লাসে ঢুকে দেখতে পায় তার সিটে শিবা বসে আছে। ক্লাস চলার কারণে সে তখন শিবাকে কিছু বলতে গিয়েও বলতে পারে না, কিন্তু পেছনের বেঞ্চে বসে নানাভাবে ডিস্টার্ব করতে থাকে, যেটার কারণে শিবা বেশ বিরক্ত হয়। এরই মধ্যে শিবা খেয়ালই করেনি যে সামনে থাকা একটা মেয়ে বারবার তার দিকে ঘুরে তাকাচ্ছিল। আর যখন সে মেয়েটাকে দেখতে পায় তখন সে বুঝতে পেরে যায় এই মেয়েটার সাথে তার আগেও দেখা হয়েছিল। সেদিন ওই ছেলেদের কাছ থেকে বাঁচতে শিবা ও তার বন্ধু দৌড়ে পালাচ্ছিল, আর তখনই মূলত এই মেয়েটার সাথে তার ধাক্কা লেগেছিল। শুধুমাত্র ওই ছেলেগুলো শিবার জন্য সমস্যার কারণ ছিল না। এই স্কুলটা ইংলিশ মিডিয়াম স্কুল, সকল প্রশ্নের উত্তর ইংলিশে দিতে হয়, আর ঠিক করে ইংলিশ বলতে না পারার কারণে সবাই তাকে নিয়ে মজাও করে। সেখান থেকে প্রথম দিনের মতো ক্লাস শেষ করে সে সোজা তার বাবার কাছে চলে যায়, যেখানে তার বাবা ও বোন কাজ করছিল।
শিবা সেখানে গিয়ে কান্না শুরু করে দেয় যে সে আর ওই স্কুলে যাবে না। তখন তার বাবা তার বোনকে টেনে এনে বলে, দেখ তোর জন্য মেয়েটা আমাদের সাথে কাজ করছে, যেন তুই ঠিক করে পড়তে পারিস, একটা ভালো স্কুলে ভালো ভবিষ্যৎ যেন তোর হয়। আর তুই এখন বায়না ধরে বসে আছিস স্কুলে যাবি না। তোকে স্কুলে ভর্তি করানোর জন্য তোর মায়ের গহনাগুলো বন্ধক রেখে টাকা নিয়ে এসেছিলাম, তোর মাকে কি উত্তর দেবো আমি? এসব শুনে শিবা একদমই চুপ হয়ে যায়, কারণ তার জন্য যে পরিবারের সবাই খুবই কষ্ট করছে। এরপর দিন স্কুলে হিন্দি ক্লাস থাকায় শিবা বেশ স্বাচ্ছন্দ্যেই কথা বলতে পারছিল, আর এটা দেখে গৌতম ও তার বন্ধুদের যেন ফেটেই যাচ্ছিল। এরপর পার্বতী শিবার দিকে তাকাচ্ছে, এটা দেখে তো গৌতমের মাথায় রক্ত উঠে যাচ্ছিল, কারণ সেও যে পার্বতীকে পছন্দ করে। আর সেদিন টিফিন পিরিয়ডে গৌতম তার বন্ধুরা মিলে শিবাকে হুমকি দেয় যে পার্বতীর দিকে তাকানো তো দূরের কথা, যদি পার্বতীর নামও মুখে আনে তাহলে এই স্কুলে আর তার পড়াশোনা করা হবে না। তখন শিবা বলে, ভালোই হয়েছে, নামটা জানা হয়ে গেছে, এখন থেকে তো আমি সারা দিন পার্বতী পার্বতী বলে ডাকবো। এই বলে চলে যেতে নিলে গৌতম তাকে পেছন থেকে এক লাথি মারে, আর শিবাও চুপ করে বসে থাকার ছেলে না, সেও ধাক্কা মেরে বসে গৌতমকে। এরপর যা হবার তাই, ধাওয়া পাল্টা ধাওয়া। স্কুলের মধ্যে শিবা পালিয়ে আর কোথায় যাবে, শেষ পর্যন্ত ওয়াশরুমে গিয়ে আটকে যায়। সেখানে গৌতম ও তার বন্ধুরা মিলে শিবাকে খুব খারাপভাবে মারে, আর এই খবরটা পুরো স্কুলে ছড়িয়ে পড়ে যে পার্বতীর জন্য গৌতম শিবাকে মেরেছে। তখন পার্বতীর ফ্রেন্ড তাকে এই ঘটনার কথা জানালে পার্বতী খুব একটা রিয়্যাক্ট করে না, তাকে দেখে মনে হচ্ছিল এসব কিছুতে তার খুব একটা যায় আসে না। কিন্তু ক্লাসে গিয়ে যখন দেখতে পায় শিবার শার্ট টাই কোনো কিছুই ঠিকঠাক নেই, তখন সে তাকে ডেকে এগুলো ঠিক করতে বলে। পার্বতী নিজ থেকেই তার সাথে কথা বলছে দেখে সে কিছুটা খুশি হয়, কারণ মনে মনে সে যে পার্বতীকে পছন্দ করে ফেলেছে। আর এদিকে দেখা যায় ক্লাস শেষে গৌতম শিবার বিরুদ্ধে কমপ্লেইন করে দেয় যে শিবাই তাদের ওপর হামলা করেছে, আর টিচাররা শিবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে মনে করে যে সব দোষ তার। আর সমাজে কিন্তু একটা কথা রটানো আছে যে সরকারি স্কুলের স্টুডেন্টরা সারাদিন মারামারি করে, তাই সেখানে শিবাকে শুধু শুধুই কথা শুনতে হয়। সেখান থেকে ফিরে শিবা মন খারাপ করে ছাদে বসে থাকে। কি বা বলবে সে, আজ স্কুলে তাকে নিচু জাতের দেখে কথা শুনতে হয়েছিল, তাই সে সেখানে কিছুই বলতে পারে না। পরদিন শিবার বাবা একটা হোটেলে যায়, যেখানে তার সাথে হোটেলের একটা কন্ট্রাক্ট হওয়ার কথা রয়েছে। হোটেলের সব কাপড় ধোয়ার জন্য এখন থেকে তার কাছেই যাবে, কিন্তু সেখানে গিয়ে জানতে পারে এই কন্ট্রাক্টটা নিতে হলে দেড় লাখ টাকা কমিশন দিতে হবে। তাই সে ওই ঋণ নেওয়া ব্যক্তির কাছে যায় আবারও টাকা ধার নেওয়ার জন্য। এমনিতে তো কেউ একজনকে এতগুলো টাকা লোন দেয় না, কিন্তু তার সাথে এই লোকের ভালো সম্পর্ক থাকার কারণে লোকটা লোনটা দিয়ে দেয় এবং সে লোনটা পেয়ে যায় আর কন্ট্রাক্টটাও নিয়ে নিতে সফল হয়। এভাবেই তাদের দিনগুলো কাটতে থাকে, কিন্তু শিবার পড়াশোনায় খুব একটা উন্নতি হয় না। প্রিলি এক্সামে শুধুমাত্র হিন্দি বাদ দিয়ে তাকে সবগুলো বিষয়েই ফেল করতে হয়, যার জন্য সব টিচাররা তাকে কথা শোনাতে থাকে, কারণ পরীক্ষার খাতায় সে উত্তর না বরং প্রশ্ন লিখে দিয়ে এসেছে, কিন্তু হিন্দিতে ফুল মার্কস।
আসলে আগের স্কুলে সব সাবজেক্ট হিন্দিতে পড়তো, যেটা শিবা বুঝতে পারত, কিন্তু এই স্কুলে সব কিছু ইংলিশে পড়ানোর কারণে সে কোনো কিছুই ভালো করে বুঝতে পারে না। এদিকে শিবার মা যখন জানতে পারে শিবার বাবা আরও টাকা লোন নিয়েছে, তখন তার মনে একটা ভয় কাজ করে, এতগুলো টাকা যদি ফেরত না দিতে পারে। কিন্তু শিবার বাবা তাকে সাহস জুগিয়ে আশ্বাস দেয় যে কোনো সমস্যা হবে না। সেদিন শিবা স্কুলের বাহিরে বারান্দায় তার বন্ধুর সাথে দাঁড়িয়েছিল। তখন পাশ থেকে তার বন্ধু বলে, পার্বতী হয়তো তোকে পছন্দ করে, তাই যদি না হয় তাহলে ও তোকে দেখলেই তোর দিকে তাকিয়ে থাকে কেন? শিবা তো এইসব কথা উড়িয়ে দেয়। সে পার্বতীকে পছন্দ করে ঠিকই, কিন্তু পার্বতীও যে তাকে পছন্দ করে এটা মানতে নারাজ সে। এই কথার মাঝে পার্বতী যখন এদিক দিয়েই যাচ্ছিল তখন শিবা দেখতে পায় পার্বতী তার দিকেই তাকিয়ে আছে। এই দেখে তার বন্ধু বলে, পার্বতী তাকে ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করছে না তো? শিবাও মনে মনে ভাবতে থাকে হয়তো পার্বতী তাকে আসলেই পছন্দ করে। তাই এরপর দিন শিবা ও তার বন্ধু পার্বতীকে দেখার উদ্দেশ্যে তাদের বাড়ির সামনের রাস্তায় দাঁড়িয়ে থাকে। পার্বতী তখন তার বাবার সাথে কোথাও একটা যাচ্ছিল। শিবা যেমন পার্বতীর দিকে তাকিয়ে থাকে, পার্বতীও শিবার দিকে তাকিয়ে থাকে এক দৃষ্টে। কিন্তু এত কিছুর মধ্যে যে গৌতম ও তার বন্ধুরা শিবার পেছনে এসে হাজির হয়, এটা শিবা খেয়ালই করেনি। গৌতমেরও বুঝতে দেরি হয় না যে শিবা এখানে কেন দাঁড়িয়েছিল এতক্ষণ। তো সেখানে গৌতমের বন্ধুরা মিলে শিবাকে সাইকেল নিয়ে ধাওয়া করে। সেখান থেকে বাঁচতে শিবা তাদেরকে তার পিছু করিয়ে স্কুল মাঠের দিকে নিয়ে যায়, যেখানে ওই ছেলেগুলো শিবার সেই পুরনো স্কুলের বন্ধুকে একা পেয়ে মারছিল। দূর থেকে শিবাকে ছুটে আসতে দেখে তার সেই বন্ধু উঠে বলে, ওই দেখ, শিবা তোদেরকে মারার জন্য পোলাপাইন নিয়ে আসতেছে। এটা শুনে সেখান থেকে সবাই গৌতম ও তার বন্ধুদের হামলা করতে চায়, এই ভেবে যে এরা হয়তো শিবার বন্ধু, তাদেরকে মারার জন্য এখানে এসেছে। দূর থেকে গৌতম ও তার বন্ধুদের মার খেতে দেখে শিবা বেশ খুশি হয়, কিন্তু তার সেই বন্ধু বুঝতে পারে না শিবা কেন খুশি হচ্ছে। তখন সেখানে শিবা তাকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলে। পরদিন স্কুলে শিবা বাস্কেটবল খেলছিল। তখন পার্বতী এসে তাকে বলে, সবাই বলা বলি করছে তুমি নাকি আমার জন্য গৌতমকে মেরেছো, খারাপ লাগছে না গৌতমের জন্য? এই বলে সে সেখান থেকে চলে যায়। আর আজকের পার্বতীর কথা বলার ধরন দেখে মনে হচ্ছিল সে শিবার উপর ইমপ্রেস। এরপর দেখা যায় গৌতম যেহেতু তার কারণে শিবার বন্ধুদের কাছে মার খেয়েছে, তাই সে গৌতমের এক্সট্রা টেক কেয়ার করছে। আসলে এসব তো শুধু বাহানা, পার্বতী আসলে শিবাকে জেলাস ফিল করানোর জন্য এসব করছে। এদিকে গৌতম মনে করে পার্বতী হয়তো তাকে পছন্দ করে। এভাবেই তাদের দিন কাটতে থাকে। গৌতম ও পার্বতীকে একসাথে সময় কাটাতে দেখে একদমই নিতে পারছিল না। একদিকে তো তার রাগ হচ্ছে, অন্যদিকে কষ্ট, কিন্তু তার যে কিছুই করার নেই। আর এদিকে পার্বতী শিবাকে এভাবে চলতে দেখে বেশ মজা পাচ্ছিল। আমি আসলে জানি না মেয়েটা এরকম করে কি মজা পায়। এদিকে শিবার বাবা যে হোটেলে কন্ট্রাক্ট নিয়েছিল সেই হোটেল নাকি আজ সিলগালা করে দেওয়া হবে। এই হোটেলের বেশ কয়েকটা রুমে নাকি নারী নিয়ে অবৈধ কাজ কারবার করানো হতো। আজ পুলিশের আচমকা রেড দেওয়াতে সবকিছু ধরা পড়ে যায়। হোটেল বন্ধ হয়ে যাওয়া মানে শিবার বাবার কন্ট্রাক্টও বন্ধ।
আর যে দেড় লাখ টাকা কমিশন দিয়েছিল সেটাও পানিতে। তার মাথায় যেন সে সময় আকাশ ভেঙে পড়ে। সবকিছু শুরুর আগেই শেষ। এখন সে কিভাবে এই ঋণ পরিশোধ করবে? এমনিতেও শিবার স্কুলের ফি বাবদ তাকে অনেকগুলো টাকা দিতে হবে। কন্ট্রাক্টের টাকা সব মার খেয়েছে শুনে পাওনাদার তার সাথে দেখা করতে আসে, তার সাথে খারাপ ব্যবহার করে, যেটা শিবা দূর থেকে শুনতে পেরে খুবই কষ্ট পায়, এই ভেবে যে তার জন্য সবাই কষ্ট করছে। সেদিন স্কুলে যাওয়ার সময় তার বাবা তাকে বোঝায় যে যেন এসব ব্যাপার নিয়ে সে চিন্তা না করে, কষ্ট না পায়। তারা সবাই কষ্ট করছে, যেন সে ভালো করে পড়াশোনা করে, একটা ভালো চাকরি করতে পারে। তারপর এসব কথা শুনে শিবা তার পড়াশোনায় বেশ মনোযোগী হয়ে ওঠে। আর এদিকে সেদিন ক্লাস শেষে সবাই চলে যাওয়ার পর গৌতম পার্বতীকে প্রপোজ করে বসে, কিন্তু পার্বতী তাকে সোজা না করে দেয়, কারণ সে গৌতমকে একজন বন্ধুই মনে করে, এর থেকে বেশি কিছুই না। গৌতম তাকে কিছুটা ফোর্স করতে চাইলে পার্বতী রেগে মেগে ক্লাস থেকে বেরিয়ে যায়। গৌতম মনে করে যে পার্বতী শিবার জন্য তাকে রিজেক্ট করেছে, তাই সে শিবার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য ওয়াশরুমের দেয়ালের মধ্যে I love you Parvati আর নিচে শিবার নাম এমনটা লিখে দিয়ে যায়। পরদিন সবাই যখন স্কুলের ওয়াশরুমে যায়, এইটা সারা স্কুল ছড়িয়ে পড়ে, যেটা শুনে শিবা সেখানে দৌড়ে আসে, কারণ সে তো এরকম কিছুই লেখেনি। কিছুক্ষণ পর সেখানে পার্বতী এলে শিবা তাকে বোঝানোর চেষ্টা করে যে সে এটা লেখেনি, অন্য কেউ হয়তো তাকে ফাঁসানোর জন্য এমনটা করেছে। কিন্তু পার্বতী তার কোনো কথা না শুনে উল্টো সেখানে সবার সামনে তার গালে একটা চড় মেরে দেয়। যদি আমাকে পছন্দই করো, কিছু বলতেই হতো তাহলে আমাকে একা বলতে, এভাবে ওয়াশরুমের দেয়ালে লিখে আমার মজা ওড়ানোর কি কারণ ছিল? এই বলে পার্বতী সেখান থেকে কান্না করতে করতে চলে যায়। আর এই সুযোগে গৌতম ও তার বন্ধুরা আবারও শিবার উপর আক্রমণ করে বসে। রাতারাতি ম্যাটারটা বড় হতে লাগে আর স্কুল থেকে গার্ডিয়ান কল করা হয়। শিবার বাবা সেখানে গেলে তাকে প্রিন্সিপাল সহ বেশ কিছু টিচারের কাছে কটু কথা শুনতে হয়। শেষমেশ প্রিন্সিপাল শিবাকে টিসি দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। শিবার বাবা প্রিন্সিপালকে রিকোয়েস্ট করে যেন টিসি না দেওয়া হয়, এমনকি সেখানে শিবার ওপর হাত পর্যন্ত তোলে সে। কিন্তু প্রিন্সিপালটা সিদ্ধান্তে বদ্ধপরিকর। সে সেখান থেকে উঠে চলে যেতে নিলে শিবা তার পায়ে পড়ে যায় আর ক্ষমা চেয়ে বলে এরপর থেকে তার এরকম ভুল আর কখনোই হবে না। এসব দেখে তখন প্রিন্সিপাল তাকে ক্ষমা করে দেয় আর শেষবারের মতো একটা সুযোগ দেয়। কিন্তু শিবাকে প্রিন্সিপালের পায়ে পড়তে দেখে তার বাবা সঙ্গে সঙ্গে অফিস রুম থেকে বেরিয়ে যায়। এই ব্যাপারটা তাকে অনেক কষ্ট দেয়। বাড়ি ফিরেও তিনি একই আর্তনাদ করে যে আমি এত কষ্ট করে তোকে পড়াশোনা করাই যেন তোকে কোথাও ছোট হতে না হয়, আর সেখানে আজ তুই আমার সামনে প্রিন্সিপালের পা ধরেছিস, তাও আবার বিনা দোষে। এই ভেবে শিবার বাবা খুবই কষ্ট পায়। পরদিন স্কুলে গেলে শিবা দেখতে পায় পার্বতী স্কুলে আসেনি। স্কুলে প্রতিটা মুহূর্ত শিবা একা একা কাটায়, তার যেন কোথাও মন লাগছিল না। এর একদিন পর যদিও পার্বতী স্কুলে আসে, কিন্তু সব সময় শিবার থেকে আড়াল করে রাখে নিজেকে। শিবা ক্যান্টিনে থাকলে সে ক্যান্টিনে যায় না, ক্লাসের মধ্যে একে অপরের দিকে তাকায়ও না। আগে যেখানে তাদের মধ্যে একটা ফ্রেন্ডশিপ ছিল, আজ দেখে মনে হচ্ছে তার ছিটে ফোটাও নেই। ক্লাসে বসে শিবা তার বন্ধুকে জিজ্ঞাসা করে, আচ্ছা সেদিন পার্বতীও আমাকে না করে দিতে পারত যে আমি তোমাকে পছন্দ করি না, কিন্তু ও এটা না বলে বলেছে আমাকে পার্সোনালি একা বলতে, এর মানে কি হতে পারে? যদিও সে সময় তাদের কাছে এই প্রশ্নের কোনো উত্তর ছিল না। আসলে পার্বতী তাকে পছন্দ করত, কিন্তু এভাবে প্রকাশ্যে ওয়াশরুমের দেয়ালে তার জন্য এসব লেখা দেখে সে খুবই কষ্ট পায়। সেজন্যই সে শিবার সাথে রাগ করে আছে। এভাবেই আরো কয়েকটা দিন কেটে যায়। তাদের মধ্যে থাকা সম্পর্কের ইকুয়েশন আগের মতোই রয়ে যায়। একদিন শিবা নিচ থেকে পার্বতীর সাথে কথা বলতে যায়, কিন্তু পার্বতী প্রিন্সিপালকে বলে দিবে এমনটা ভয় দেখিয়ে তাকে ইগনোর করে। আর শিবা পার্বতীর সাথে কথা বলতে দেখলেই গৌতম তার বন্ধুরা মিলে শিবাকে মারধর করে। এদিকে শিবার বাবা ধীরে ধীরে টাকা জমিয়ে তার ঋণগুলো পরিশোধ করে দিচ্ছিল। সেদিন গৌতম তার বার্থডে পার্টিতে পার্বতীকে ইনভাইট করে, যেখানে পার্বতীও তার ইনভাইটেশন একসেপ্ট করে। পার্বতী এসেছে দেখে গৌতম খুবই খুশি হয়। কেক পর্ব শেষ করার পর যখন গৌতম তার বন্ধুদের সাথে কথা বলছিল, তখন তার পাশে থাকা এক বন্ধু বলে ওঠে, এটাই সময়। সেদিন ক্লাসরুম হওয়াতে হয়তো পার্বতী অমনটা করেছিল, আজ আরেকটা সুযোগ নিয়েই নে। বন্ধুদের কথায় ইনফ্লুয়েন্স হয়ে গৌতম পার্বতীকে এক কোণে নিয়ে যায় আর আবারও প্রপোজ করে বসে। কিন্তু এবারও কিছুটা এমন হয় যে পার্বতী সেখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। এরপর দিন যখন স্কুলে গৌতমের বন্ধুরা পার্বতীর ব্যাপারে কথা বলছিল, তখন কথায় কথায় এই সত্যটা বেরিয়ে আসে যে সেদিন দেয়ালে লেখাটা শিবা নয়, গৌতম লিখেছিল। আর যে কথাটা জানতে পেরে পার্বতীর ফ্রেন্ড দৌড়ে গিয়ে পার্বতীকে সেটা জানিয়ে দেয়। আর এই খবরটা যখন শিবা জানতে পারে যে কাজটার জন্য তাকে এত কথা শুনতে হয়েছিল, সবার সামনে এতটা অসম্মানিত হতে হয়েছিল, সেটা গৌতম করেছে, সেটা জানার পর সে আর নিজেকে আটকে রাখতে পারে নাই। এতদিন যেখানে গৌতম শিবাকে মারার জন্য তার পিছু নিত, আজ সেখানে ঠিক তার উল্টোটা হচ্ছে। আজ গৌতম পালিয়ে বেড়াচ্ছে। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি শুরু হবে। ঠিক সেই সময়ে সেখানে তাদের হিন্দির টিচার চলে আসে এবং মারামারি হওয়ার আগে সেটাকে আটকে দেয়। শিবার গৌতমের ওপর কোনো রাগ নেই, রাগ হলো এই স্কুলের টিচারদের ওপর। একই স্কুল ড্রেস পরা দুজন, একজন উঁচু জাতের তো আরেকজন নিচু জাতের। তাই বলে নিচু জাতের ছেলের কোনো অপিনিয়ন না শুনে তার উপর সমস্ত দায় চাপিয়ে দিয়ে শাস্তি দেওয়া হবে কেন? হিন্দি স্যার শুরু থেকেই শিবার কষ্টটা বুঝতে পারত, তাই আজ তিনি তাকে কোনো সান্ত্বনা না দিয়ে সোজা নিজের বুকে জড়িয়ে নেয়। সেদিনের পর স্যার তাকে বোঝায়, সবাই উঁচু ঘরের হয় না, তাই বলে কি আমরা তাদের সাথে মারামারি করব? তোমার বাবা মা তোমাকে স্কুলে পাঠিয়েছে ভালো করে পড়াশোনা করার জন্য, তোমার এখন ঠিক করে পড়াশোনা করা দরকার, মনোযোগ দেওয়া দরকার। তারপর থেকে শিবা সম্পূর্ণরূপে তার পড়াশোনায় মনোযোগ দেয়। তার বাবা যে লোকটার কাছে থেকে টাকা ধার নিয়েছিল সে তার পরিচিত এক ফাইভ স্টার হোটেলে কন্ট্রাক্ট করিয়ে দেয়, যেন তার এতগুলো টাকা পরিশোধ করতে সমস্যা না হয়। এদিকে পার্বতী তার নিজের ভুল বুঝতে পেরে শিবার কাছে ক্ষমা চায়, কিন্তু শিবা মাফ করবে তো দূরের কথা, পার্বতীকে তার কাছ থেকে দূরে থাকতে বলে। কিন্তু পার্বতী তো হাল ছাড়ে না, সব সময় শিবার কাছে ক্ষমা চায়, কিন্তু শিবা তাকে পাত্তাই দেয় না, এক প্রকার ইগনোর করেই চলে। আর এভাবেই শিবার পিছু ছুটতে ছুটতে কখন যে সে তাকে পছন্দ করে ভালোবেসে ফেলে সেটা সে বুঝতেই পারে না। শয়নে স্বপনে সব জায়গায় সে যেন শিবাকেই দেখতে পায়, কিন্তু শিবা তো পার্বতীর দিকে ঘুরেও তাকায় না। পুরোটা সময় নিজের পড়াশোনার পেছনে খরচ করে। দিনে দিনে শিবার রেজাল্ট ভালো হতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে তাদের অ্যানুয়াল প্রোগ্রামের দিন ঘনিয়ে আসে, যেখানে হিন্দি স্যার শিবাকে সেই প্রোগ্রামের কোনো একটা প্রতিযোগিতায় পারফর্ম করতে বলে, কিন্তু সে তো আঁকা আঁকি গান কোনো কিছুই ভালো পারে না, তাই স্যারকে মানা করে দেয়। কিন্তু স্যারের জোরাজুরির কারণে সে অ্যাটেন্ড করবে বলে জানিয়ে দেয়। সেদিন বাড়িতে গিয়ে দেখতে পায় তার বাবা এখনো বাসায় আসেনি। নতুন হোটেলের কন্ট্রাক্ট নেওয়ার কারণে তাকে এখন রাতভর কাজ করতে হয়, আর তার মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করতে করতে নিজের শরীরের যত্ন নেওয়াটাই বন্ধ করে দিয়েছে। দিনে দিনে তার পায়ে সমস্যা দেখা দিচ্ছিল। তার চিকিৎসা করার অর্থ সময় কিছুই পাচ্ছে না সে। আর ঘরে এত কিছু হয়ে চলেছে, কিন্তু শিবা এর কিছুই জানে না। তাই শিবা ভেতর ভেতর বিধ্বস্ত হয়ে যাচ্ছে এই ভেবে যে তার বাবা মা তার জন্য নিজেদের জীবনটাকেই স্যাক্রিফাইস করে দিচ্ছে। আর এই মানসিক পীড়ার কারণে শিবা ঠিক করে নিজের পরীক্ষাটা পর্যন্ত দিতে পারছিল না। রোজ পরীক্ষার হলে কলম বন্ধ করে বসে থাকতো, আর সময় শেষ হওয়ার অনেক আগেই খাতা জমা দিয়ে বেরিয়ে আসতো। একরকম ডিপ্রেশনে চলে যায় সে। এরই মাঝে তাদের বার্ষিক পরীক্ষাটাও শেষ হয়ে যায়, আর কয়েকটা দিন বাকি অ্যানুয়াল প্রোগ্রামের। নিজেদের মধ্যে সবকিছু ঠিকঠাক করার জন্য শিবা গৌতমের কাছে গিয়ে বলে, তুমি খুব ভালো গান করো, অ্যানুয়াল প্রোগ্রামে সিঙ্গিং করলে তুমি অবশ্যই ভালো করবে। প্রথমে তো গৌতম শিবার কথা উড়িয়ে দেয়, পরবর্তীতে তার কথা মেনে সেই অনুষ্ঠানে পারফর্ম করে। আর পার্বতী শিবাকে এতটাই ভালোবেসে ফেলেছিল যে স্টেজে গৌতমের জায়গায় সে শিবাকেই কল্পনা করছিল সেখানে। কিন্তু শিবা এখনো তার সাথে কথা বলে না, উল্টো সবসময় নিজেকে দূরে দূরে রাখে। এরই মধ্যে যখন গৌতমকে সিঙ্গিং এর জন্য বিজয়ী ঘোষণা করা হয়, তখন গৌতম শিবার কাছে এসে তাকে ধন্যবাদ জানায়, কারণ সে না বললে হয়তো কখনো তার গানই গাওয়া হতো না। গৌতম যখন শিবাকে ধন্যবাদ দেয় তখন শিবা তাকে বলে, আমি কখনো চাইনি যে তুমি ভালো গাও, আমি চেয়েছিলাম তুমি গান গাইতে গিয়ে থেমে যাও আর সবার সামনে লজ্জিত বোধ করো। এইসব কথা বলতে বলতে তাদের মধ্যে আবারও ঝামেলা লেগে যায়। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। এক পর্যায়ে এটা আরো খারাপ দিকে যেতে নিলে স্যাররা এসে তাদেরকে থামানোর চেষ্টা করে, আর শিবা রাগের মাথায় স্যারকে পর্যন্ত ধাক্কা দিয়ে দেয়। এরপর শিবা সেখান থেকে গিয়ে একটা ক্লাসরুমে বসে থাকে। পার্বতী ও শিবার বন্ধু সেখানে এসে তাকে বোঝানোর চেষ্টা করলে শিবা পার্বতী ও তার বন্ধুর সাথে খারাপ ব্যবহার করে, এমনকি তার বন্ধুর গায়ে পর্যন্ত হাত তোলে। শিবার এরকম আচরণ দেখে পার্বতী খুবই কষ্ট পায়। এরপর কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর শিবা ও তার বাবাকে প্রিন্সিপাল রুমে ডাকা হয়, যেখানে প্রিন্সিপাল তাকে আবারও অনেক কথা শোনায়। আর এবার তার বাবা আর কোনো রিকোয়েস্ট না করে সোজা প্রিন্সিপালকে বলে তাকে যেন টিসি দিয়ে দেওয়া হয়। টিসির কথা শুনে প্রিন্সিপাল সহ বাকি সবাই একদম শকড হয়ে যায়। টিসির কথা শুনলে যেখানে সব প্যারেন্টস আকুতি মিনতি করে আরেকটা সুযোগ দেওয়ার জন্য। সেখানে শিবার বাবা শিবাকে টিসি দিয়ে দেওয়ার কথা বলছে। তার টিসির জন্য তার বাবা মোটেও দুঃখে নেই, বরং খুশি, কারণ সে কোথাও না কোথাও বুঝতে পেরেছে যে শিবা এই প্রাইভেট স্কুলে ঠিক নেই। যেমনটা হয় কোনো নীল জলের মাছকে কুয়ার জলে ফেলে দিলে। বাড়িতে ফেরার সময় তার বাবা তাকে বলে সে এরপর থেকে পুরনো স্কুলে যেতে পারবে, যেটা শুনে শিবা অনেক অনেক খুশি হয়। সে আবারও পুরনো স্কুলে পুরনো বন্ধুদের সাথে খেলতে পারবে। এরপর বেশ কিছু দিন কেটে যায়। শিবা এখন তার পুরনো স্কুলে যাচ্ছে, বন্ধুদের সাথে মাঠে একসাথে খেলাধুলা করছে। আসলে পড়াশোনা নিজের কাছে, পড়ার ইচ্ছা থাকলে প্রাইভেট স্কুল লাগে না, সরকারি স্কুলেও করা যায়। আর গল্পের শেষটায় আমরা দেখতে পাই সেদিন শিবা ইচ্ছা করে গৌতমকে মেরেছিল যাতে প্রিন্সিপাল দেখে এবং তাকে স্কুল থেকে বের করে দেয়, কারণ তার এই স্কুল ফি এর কারণে তার মায়ের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। স্কুল থেকে বের করে দিলে এই টাকাগুলো দিয়ে সে তার মায়ের চিকিৎসা করাতে পারবে। আর পার্বতী, পার্বতীর জীবনে প্রথম ভালোবাসা ছিল শিবা। শিবারও ঠিক একই, ছোটবেলার প্রেম যতটা পবিত্র হয় ততটাই অপূর্ণ রয়ে যায়। এই প্রেমটাও হয়তো অপূর্ণই রয়ে যাবে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়।